Core i five eight generation processor, সাথে র্যাম রয়েছে এইট জিবি, এসএসডি রয়েছে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, একদম অল পার্টস অরিজিনাল থাকবে। ল্যাপটপটি আপনার যত সময় মন চায় আপনি আমাদের এখানে বসে তত সময় ধরে আপনি চেক করে দেন আপনি পারচেস করতে পারবেন। X one Carbon Gen nine, Core i seven eleven generation. আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS Laptech এর পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে কিছু মিড রেঞ্জ থেকে কিছু হাই রেঞ্জের এবং মিড লেভেলের কিছু প্রোডাক্টের কনফিগার শেয়ার করব এবং এই ল্যাপটপগুলোর সব থেকে বেস্ট একটা প্রাইস দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, H M S Laptech Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই, তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনার অর্ডারকৃত প্রোডাক্টটি পৌঁছে দেওয়া হবে এবং প্রোডাক্টটি দেখে চেক করে যদি আপনার মনের মতো হয় দেন কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন, পরবর্তীতে কি প্রোডাক্ট দেখতে চাচ্ছেন কমেন্টে জানাবেন। তো আজকে সর্বপ্রথম যে ল্যাপটপটি দিয়ে শুরু করব, এই ল্যাপটপটি হচ্ছে স্পেশাল হচ্ছে তাদের জন্য যারা একটু স্টার্টিং লেভেলে কাজ করতে চাচ্ছেন অথবা নতুন কোনো অফিস সেট করতে চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটি একটা প্রফেশনাল ল্যাপটপ হতে যাচ্ছে। মডেলটি হচ্ছে H P EliteBook eight five zero G six. আপনারা এইট ফোর জিরো জি সিক্স ল্যাপটপগুলো অ্যাভেলেবেল সবাই চিনেন, কমন একটি মডেল। এটা হচ্ছে eight five zero G six, wide screen, বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটি। আপনার মনিটরের এক্সট্রা বড় মনিটরের বিকল্প হিসেবে এই ল্যাপটপটি আপনি ইউজ করতে পারবেন, যেহেতু বড় display. Core i five eight generation processor, সাথে র্যাম রয়েছে এইট জিবি, এসএসডি রয়েছে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। বিশেষ করে বর্তমানে পাঁচশো বারো জিবি এসএসডির ভ্যারিয়েন্টের ল্যাপটপগুলো একটু রেয়ার, কারণ বর্তমানে র্যাম এবং এসএসডির দাম এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে যা কল্পনাতীত, কল্পনাও করা যায় না, এত পরিমাণ দাম বেড়ে গেছে। এই তাই এইট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডির এই ভ্যারিয়েন্টের ল্যাপটপটি একেবারে রেয়ার। তো আমাদের নিকট এই ল্যাপটপটি একটা হিউজ পরিমাণ স্টক আছে আলহামদুলিল্লাহ। Core i five eight generation, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, fifteen point six inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক, তিন ঘন্টা plus battery backup, eight G B graphics, চার জিবি গ্রাফিক্স রয়েছে ল্যাপটপটিতে, ফুল অ্যালুমিনিয়াম বিল্ড, মেটাল বডির ভিতরে, ফুল ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটি তিন থেকে পাঁচ বছর অনায়াসে ইউজ করতে পারবেন। অরিজিনাল চার্জার প্রোভাইড করবো তো অবশ্যই আমরা। এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এটা যেহেতু বড় ডিসপ্লে দিয়ে এটি ল্যাপটপ আর পাঁচশো বারো জিবি রোম রয়েছে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা। এবং এটি ল্যাপটপটারই যদি কেউ যদি বলেন স্টোরেজ কম দরকার, এই ভ্যারিয়েন্টও আমাদের নিকট রয়েছে। এটা হলো এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে যদি এই ল্যাপটপটি পারচেস করেন তাহলে পড়বে থার্টি থাউজেন্ড টাকা, তিরিশ হাজার টাকা। এরপরে চলে যাচ্ছি H P EliteBook eight four zero G seven, Core i five ten generation processor রয়েছে ল্যাপটপটিতে। র্যাম রয়েছে এইট জিবি র্যাম, এসএসডি রয়েছে two fifty six N V M E S S D, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে cyber lock, one eighty degree flip হয়, full aluminium build, nano bezel display দিয়ে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ফ্রেশ কন্ডিশন, তিন ঘন্টা প্লাস ব্যাকআপ। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন থার্টি টু থাউজেন্ড টাকা, বত্রিশ হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে H P EliteBook eight four zero G eight, Core i five eleven generation processor. এটাতে র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিডে ডিডিআর ফোর র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি আপডেট করতে পারবেন, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে cyber lock, type C Thunderbolt port রয়েছে ল্যাপটপটিতে, ইউএসবি পোর্ট রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে, সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল। ইন্টেল আইরিশের গ্রাফিক্স রয়েছে এটাতে, এইট জিবি গ্রাফিক্স রয়েছে ল্যাপটপটিতে। ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত দিয়ে থাকে ল্যাপটপগুলো, তিন ঘন্টা গ্যারান্টি দিচ্ছি। এইট জিবি ইন্টেল আইরিশের গ্রাফিক্স কার্ড সহ এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি থার্টি নাইন থাউজেন্ড টাকা, উনচল্লিশ হাজার টাকা। একদম fresh condition product, original authentic, একদম অল পার্টস অরিজিনাল থাকবে। ল্যাপটপটি আপনার যত সময় মন চায় আপনি আমাদের এখানে বসে তত সময় ধরে আপনি চেক করে দেন আপনি পারচেস করতে পারবেন। আশা করি ল্যাপটপগুলো আপনার একেবারে মন মতো হবে ইনশাল্লাহ। এরপরে যে ল্যাপটপটি চলে যাচ্ছি এটা হচ্ছে H P EliteBook eight four zero G eight, Core i seven eleven generation processor, RAM রয়েছে এটাতে সিক্সটিন জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিডের ডিডিআর ফোর, এসএসডি পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, backlighting keyboard রয়েছে। তারপরে এটাতে biometric, smart biometric fingerprint, full aluminium build, এটা মেটাল বডির, খুব ডিউরেবল এই ল্যাপটপগুলো, একবারে মিলিটারি গ্রেডের বিজনেস ক্লাস ল্যাপটপ, অ্যালুমিনিয়াম বিল্ডের, fourteen inch full H D I P S display হচ্ছে, ক্যামেরাতে সাইবার লক রয়েছে এই ল্যাপটপটিতে। ইন্টেল আইরিশের গ্রাফিক্স কার্ড রয়েছে এইট জিবি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, Core i seven eleven, Intel আইরিশের eight GB graphics card. এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি ফর্টি সিক্স থাউজেন্ড টাকা, ছেচল্লিশ হাজার টাকা একদম ফিক্সড প্রাইস। এই ল্যাপটপটি একদম ফিক্স ছেচল্লিশ হাজার টাকা পারচেস করতে পারবেন। আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকাও মার্কেটে সেল হচ্ছে ল্যাপটপটি। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে যারা টু ইন ওয়ানের মধ্যে একটু একটু লুকিং সুন্দর, স্মার্ট, একটা ফ্যান্সি একটি ল্যাপটপ চাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য, একদম blue colour, Lenovo Yoga six. এটা two in one convertible laptop, laptop plus tab দুই মোডে ইউজ করতে পারবেন। রাইজেন সেভেনের ফোর থাউজেন্ড সিরিজের প্রসেসর, সাতচল্লিশশো সিরিজ, এবং র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch display রয়েছে, ফুল এইচডি আইপিএস ডিসপ্লে। এটাতে জিন্স লুকিং যেটা দেখা যাচ্ছে, ডেনিম।
তো লুকিংটা খুবই সুন্দর, স্মার্ট একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্টে পাচ্ছেন ফিফটি থাউজেন্ড টাকা, পঞ্চাশ হাজার টাকা পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি একদম মোস্ট পপুলার এবং মোস্ট ওয়ান্টেড ল্যাপটপ বলতে পারেন, X one Carbon Gen nine, Core i seven eleven generation, Intel Evo side processor, Evo certified আছে এবং র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, চার হাজার দুশো বাস স্পিড এবং পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, একদম লাইট ওয়েট, পোর্টেবিলিটি এবং ডিউরেবিলিটি এবং দুইটা যেহেতু আপনি একসাথে চান একসাথে পেয়ে যাবেন এই ল্যাপটপে। এবং battery backup seven hour plus, একদম ভিডিও প্লেয়িং করে টেস্টিং করা আছে, সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ টেস্টিং করা আছে, Original authentic product, original charger সহ। এই ল্যাপটপটিতে দুইটি ভ্যারিয়েন্ট আমাদের নিকট রাইট now available, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি ফিফটি এইট থাউজেন্ড টাকা, আটান্ন হাজার টাকা। এই এই ল্যাপটপটির আরেকটি ভ্যারিয়েন্ট রয়েছে, স্পেশাল আরেকটি variant, X one Carbon Gen nine, Core i seven eleven, বত্রিশ G B RAM, thirty two G B RAM, চার হাজার দুশো বাস এবং পাঁচশো বারো G B N V M E S S D, sixteen G B graphics সহ ইন্টেলের আইরিশ আইরিশের এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ষট্টি হাজার টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ওয়ারেন্টি পলিসিটা আপনাদের বলে দিতেছি। আমরা প্রত্যেকটি ল্যাপটপের সাথে প্রোভাইড করতেছি ল্যাপটপ একদম অরিজিনাল চার্জার, ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থেকে অরিজিনাল চার্জার, ল্যাপটপের সাথে প্রিমিয়াম ব্যাকপ্যাক পাবেন, ল্যাপটপের বক্স থাকবে, সাথে গিফট হিসেবে কিন্তু একটা মাউস থাকবে। পুরো ল্যাপটপটিতে thirty days product replacement guarantee, তিরিশ দিন আপনার মতো করে আপনি ল্যাপটপটি চেক করবেন, যদি কোনো ধরনের প্রবলেম বা ট্রাবল পেয়ে যান আমরা ল্যাপটপ চেঞ্জ করে দিব। এছাড়া ফাইভ ইয়ার্স একটি সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই, আমাদের রয়েছে নিজস্ব সার্ভিস সেন্টার, নিজস্ব ল্যাব রয়েছে এবং আমাদের নিজস্ব কিন্তু টেকনিশিয়ান রয়েছে কাস্টমার সাপোর্ট দেওয়ার জন্য। তো আশা করি আমাদের ওয়ারেন্টি নিয়ে আমাদের কোনো ইউজারের কোনো হ্যাসেল পোহাতে হয় না, আলহামদুলিল্লাহ। আমাদের ওয়ারেন্টি পলিসিতে আশা করি সব সব ধর আমাদের যা কাস্টমার রয়েছে তারা কিন্তু স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। তো আমাদের অ্যাড্রেসটি আরেকটু বলে রাখতেছি, H M S Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে, এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো দুই, তিনশো তিন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।